সবাইকে নমস্কার জানিয়ে নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্বে স্বাগত জানাই। আজ লাউ দিয়ে কাঁকড়ার তরকারি করব আর সাথে করব thankuni বাটা। এর জন্য লাউ কুচি করে নিয়েছি। আমি লাউটাকে একটু ভাপিয়ে রেখেছি, পাকা ছিল বলে। কচি লাউ হলে আগে থেকে ভাপানো দরকার হয় না। তার সাথে কাঁকড়া নিয়েছি এক বাটি, চিনি লাগবে সামান্য, নুন হলুদ তো থাকবেই। এক চামচ জিরে, এক চামচ ধনে গুঁড়ো নিয়েছি আর চেরা কাঁচা লঙ্কা লাগবে। আর তাছাড়া লাগবে এক কাপ নারকেলের দুধ, আট থেকে দশটা ভাজা বড়ি আর জিরে রাঁধুনি নিয়েছি ফোড়নের জন্য। প্রথমে কড়াইতে তেল দেব দু চামচ। কাঁকড়ার মধ্যে নুন হলুদ মাখিয়ে প্যানে দিয়ে ভালো করে ভেজে নেব। কাঁকড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যেই ভাপানো লাউ দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নুন দেব, হলুদ দেব, তারপর ভালো করে নেড়ে চেড়ে চিনি দেব, ঢাকা দেব। এইভাবে মিনিট পাঁচেক রান্না করে নেব। এবার ঢাকা খুলে নারকেলের দুধ দেব, ফুটিয়ে নেব আরও দুই থেকে তিন মিনিট। তারপরে ভাজা বড়িগুলো দিয়ে দেব, আবারও মিনিট দুই রান্না করে নেব। এবারে নামিয়ে নেব। এবার প্যানে দু থেকে তিন চামচ সর্ষের তেল দিয়ে জিরে রাঁধুনি ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে লাউয়ের তরকারিটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে এর মধ্যে জিরে ধনে গুঁড়োটা দিয়ে দেব।
তারপরে ঢাকা দিয়ে মিনিট দুই আবারও রান্না করে নিলেই রেডি লাউ কাঁকড়া বড়ির তরকারি। এবার থানকুনিটা বেটে নেব শিলনোড়াতে। পাতা বাটতে বাটতেই এর মধ্যে ওয়ান ফোর্থ টিস্পুন জিরে দিয়ে দেব, একসাথে বেটে নেব ভালো করে। বাটা হয়ে গেলে ছোট একটা বাটিতে নামিয়ে নেব। এবারে এর মধ্যে সর্ষের তেল আর নুন মেশাবো। ব্যাস, থানকুনি বাটাও রেডি। দুপুরবেলা গরম ভাতের সাথে thankuni বাটা আর এই লাউ কাঁকড়ার তরকারি হলে দারুণ জমে যাবে।
আপনাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে যখনই চ্যানেলে নতুন কোনো রেসিপি শেয়ার করব, নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।